আসসালামু আলাইকুম, এখন আছি ব্র্যাক নার্সারিতে। তো এখান থেকে আপনাদের কিছু চারার দাম দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, কারণ আপনারা সবাই চারার দাম নিয়ে খুবই আগ্রহী জানার জন্য। আমার সকল ভিডিওতে আপনারা সবাই এই একটা রিকোয়েস্ট করেন যাতে আমি চারার দাম জিজ্ঞেস করি আর কি দেখাই, কিন্তু এখানে সবগুলো চারার দাম দেয়া নেই, যেগুলো আছে সেগুলো আমি দেখাতে পারবো, কারণ এখানে তারা অনেক ব্যস্ত থাকে, সবগুলো দেখানো পসিবল না। তো এখানে জাতগুলো আপনারা দেখে নেবেন, পাশাপাশি যেগুলোতে দাম লেখা আছে আমি ওগুলোর দামগুলো আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। যেমন ফার্স্ট অফ অল এখানে এটা হলো আপনার ডুরিয়ান, এগুলো হলো ডুরিয়ান, ডুরিয়ানের দাম 1000 টাকা করে, এগুলো বাইরের। আর হলো গামলেস কাঁঠাল, এগুলো হলো 500 টাকা করে মনে হয়। এই যে 500 টাকা করে গামলেস কাঁঠাল, যে ব্র্যাক নার্সারি ট্যাগ দেওয়া। কাঁঠাল লাল, এগুলো হলো লাল কাঁঠাল 300 টাকা করে। তারপর এখানে আছে লাল আঙ্গুর 300 টাকা। তারপর এখানে ব্রেড ফ্রুট আছে 800 টাকা করে। ব্রেড ফ্রুট আপনারা সবাই জানেন যে একটু কাঁঠালের মতো হয়, বড় বড়, ওগুলো রুটি পিঠা বলে। এখানে হলো এগুলো হলো আপনার রামবুটানের গাছ, এগুলো প্রাইস হলো 1200 টাকা করে। এই যে 1200 টাকা এখানে লেখা আছে 1200। তারপর এখানে ডালিমের গাছ আছে, এগুলো হলো আনার সুপার ভাগুয়া, এটা প্রাইস 800 টাকা, এখানে 800 টাকা লেখা। তারপর আলু বোখরা এখানে দেখি 500 টাকা, সরকারি নার্সারিতে তাহলে কম আছে আরও, ওইখানে 250 টাকা করে রাখতেছে। এগুলো কি বেলি বেল, থাই বেল 400 টাকা। তারপর এখানে আছে আন্না আপেল, এগুলো 300 টাকা করে আপেলের জাত। তারপর আছে হলো আপনার এটা হরিমন 99, 300 টাকা। এগুলো সবই আপেলের গাছ 300 টাকা করে। বেলের দাম 200 টাকা, এটা নর্মাল দেশি বেল যে আমাদের সেটা। তারপর লিচু গাছ দেখাই, এখানে বেদানা লিচু লেখা আছে, কিন্তু আসলে এগুলো বেদানা, এগুলো হলো আপনার চায়না 3, বেদানাটা শেষ হয়ে গেছে। চায়না 3 হলো এখানে 150 টাকা করে, 150 টাকা করে লিচু গাছ, বড় গাছই বেশ সুন্দর। তারপর মাদ্রাজি লিচু, মানে এখানে যতগুলো লিচুর জাত আছে সবগুলো 150 টাকা করে। তারপর আপনাদের এখানে বোম্বাইয়ের চারা আছে, বোম্বাই লিচু। আর এখানে গাছে ফুলে হাত দেওয়া নিষেধ, তো তারপর হালকা পাতলা করে দেখাচ্ছি আপনাদের। তো এগুলো হলো আপনার জলপাইয়ের গাছ 200 টাকা করে। এগুলো জলপাই কলম, এগুলো মিষ্টি জলপাই আর জলপাই মিক্স আছে, কালো জলপাই। তারপর এগুলো করমচা, করমচার দাম, করমচার প্রাইস কত করে এখানে লেখা নাই। এখানে ওরবরে আছে 150 টাকা করে। তারপর এটা হলো 700 টাকা। এগুলো হলো আপনার আশফল, যেটা যে লঙ্গান বলে।
তো কৃষি গবেষণা কিন্তু লঙ্গানের দাম অনেক কম, এখানে 60 টাকা করে বিক্রি করে দেশীয় যেটা। এটা একটা ফুলের গাছ মনে হয়, লাল চন্দন, ও সরি লাল চন্দন 800 টাকা। মানে এই যে রেড আপনারা যে পুষ্পা মুভি দেখছেন হয়তো, সেখানে যে লাল চন্দনের একটা বিরাট কারবার দেখায়, ওই লাল চন্দনটাই এটা আর কি। অনেক ভ্যালুয়েবল একটা গাছ। এখানে কফি গাছ, কফি গাছের প্রাইসটা নিচে কি দেয়া আছে? এখানে তো ট্যাগ নাই, ট্যাগটা ভিতরে মনে হয়, দেখি একটু। না, কফি গাছের ট্যাগ নাই এখানে। এখানে পুনভা আছে 50 টাকা করে। অশোক, থানকুনি, পাথরকুচি, এগুলো আসলে ওরকম খুব বেশি প্রাইস হওয়ার কথা না। নিশিন্দা, লেমন গ্রাস, লেমন গ্রাসের প্রাইস এখানে দেয়া নাই। এগুলো হলো থাই শরীফা, থাই শরীফার প্রাইস কত? থাই শরীফার প্রাইস এখানে লেখা নাই। থাই শরীফা কলম কত? এখানে শরীফার ট্যাগটা দেওয়া আছে, শরীফার দেশে 150 টাকা। আর তার পাশে আছে করমজা। এগুলো আসলে বেশিরভাগই প্রাইস দেয়া নাই, কিন্তু আপনারা আসলে আর কি প্রাইস পেয়ে যাবেন। আমি যতটুকু পারছি দেখাচ্ছি। তারপর এটা হলো থাই সফেদা, 300 টাকা। এখানে কিন্তু 150 টাকা করে 200 টাকা করে বিক্রি করতেছে সরকারি নার্সারিতে। তারপর এখানে আনার গাছ আছে, আনার গাছের দাম তো আগেই দেখিয়েছি 800 টাকা। এগুলো জাত হলো আপনার ডালিম, আনার না, এগুলো 800 করে। মেহেদি গাছ, লটকন, লটকনের চারা কত করে দেখি, 200 করে। এগুলো বড় চারা লটকনের। সুপারি ভিয়েতনামে 350 টাকা করে, এগুলো বড় গাছ। আর পাশে নারকেল গাছ আছে, নারকেল মালাই বা 800 টাকা। আচ্ছা সরি, মালাই নারকেল 800 টাকা। এখানে নারকেল অনেক গাছ আছে।
তো লিচু আছে নি?
এখানে লটকনের চারা 200 করে আছে। G9 কলা 100 টাকা করে। অগ্নিশ্বর মনে হয় অগ্নিশ্বর কলা 200 টাকা করে, 250 টাকা। এখানে আরো অনেক বড় অনেক বড় গাছ আছে। হাসনেহেনার চারা, এগুলোর প্রাইস দেয়া নাই, সরি আছে 100 টাকা করে হাসনেহেনা। হাসনেহেনা যে ফুল গাছ, এগুলোর প্রাইস 100 টাকা করে। এটা জাতটা কি আমার সঠিক জানা নেই, কিন্তু এটা হলো আপনার আচ্ছা হলুদ ফুল, এটা জানি না, এটার দাম হলো 100 টাকার, নামটা আমি বলতে পারতেছি না। তো মোটামুটি এগুলোই দাম দেয়া আছে। আর এখানে মাধবীলতা 120 টাকা, মাধবীলতা 120 টাকা। এদিক দিয়ে আর কিছু ওরকম নাই। এখানে আমের কিছু জাত আছে, আমের গাছ জাতগুলো দেখিয়ে শেষ করে দেবো ইনশাল্লাহ। ও সরি, এখানে আপনার কাঠগোলাপের গাছ আছে, এটা হলো 500 টাকা কাঠগোলাপ। এটা সাদা কাঠগোলাপ, না হলে লাল, সাদা কাঠগোলাপ, এটার দাম 500 টাকা। তারপর এখানে ব্র্যাক নার্সারি 200 টাকা করে এই ফুল গাছগুলো। তারপর এখানে হচ্ছে হলো এটা হলো স্বর্ণচাপা, স্বর্ণচাপার দাম হচ্ছে স্বর্ণচাপার দাম দেয়া নেই। তারপর এখানে আছে হলো আপনার হিজল গাছ 200 টাকা করে, হিজল গাছ 200 টাকা। আরে ট্যাগটা দেখানো যাচ্ছে না, এই দেখেন হিজল গাছ 200 টাকা করে, হিজল 200। আচ্ছা, তারপর এখানে রাধাচূড়া, মানে যে চেরি গাছ, এগুলোর প্রাইস একটু বড় ব্যাগে আছে, একটু বেশি হবে হয়তো। অর্জুন গাছ আছে, এগুলোর প্রাইস ভিতরে দেওয়া নাই হয়তো, এগুলো কোনোটার প্রাইস নাই। তো থ্রি টেস্ট আমের দাম আছে 700 টাকা করে, কিন্তু ওই সরকারি নার্সারিতে কিন্তু 200 টাকা করে থ্রি টেস্ট। এখানে ব্রুনাই কিং, এগুলো সব গাছের আম, এগুলো সবই 700 টাকা করে, সরকারি গাছ না যেহেতু এগুলো। এখানে 400 টাকা। এটা কি গাছ? এটা বাড়তি মান। আচ্ছা, সব গাছের দাম এখানে মোটামুটি একটু বেশি আছে। কাটিমনের দাম 400 টাকা, এগুলো 400 টাকা, 800 টাকা আর কি আছে। আমার একটু সমস্যা হয়েছে হয়তো আপনার ইংলিশ বাংলা মেলানো, এই কারণে তো আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। আমি তো ট্যাগটা আপনাদের দেখিয়ে দিয়েছি। তো এগুলো হলো মিয়াজাকি আম, মিয়াজাকি আম হলো 500 টাকা করে, কিন্তু ওইখানে কিন্তু মিয়াজাকি আম 200 টাকা করে ছিল না 100 টাকা করে ছিল। আমি ভিডিওর লিঙ্কে আমি সরকারি নার্সারির চারাগুলোর দাম দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নেবেন। এগুলো হলো 700 টাকা করে মেবি, এটা হলো 700 টাকা। এটা জাতের নাম হলো আপনার ল্যাংড়া আম, 700 টাকা করে। আম পুনাই হাইব্রিড মনে হয় মিক্স আছে। আর এই চ্যাংমাই আম 800 টাকা করে এখানে। সো আপেল ম্যাঙ্গো আম, এগুলো হলো আপনার 500 টাকা করে। এখানে পিং পং লঙ্গান, এটার দাম হলো 2500। এটা হলো মাম্মি সফেদা 9500, আমি যে হাইপ গাছটা দেখাইছিলাম সেটা। মিষ্টি তেঁতুল, মিষ্টি তেঁতুলের প্রাইস দেয়া নেই এখানে, মিষ্টি তেঁতুলের প্রাইসটা দেওয়া নেই।
মিষ্টি তেঁতুল 300। আর
মিষ্টি তেঁতুলের প্রাইস নেই। অ্যাভোকাডোর প্রাইস, গাছ কত করে অ্যাভোকাডো? আর মিষ্টি তেঁতুল?
300 টাকা।
মিষ্টি তেঁতুল 300, অ্যাভোকাডো 1200। অ্যাভোকাডো ডুমুর 250 টাকা। 12 মাসে যে আমটা আছে সেটা বাড়ি 11, এটা হলো 150 টাকা করে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আশা করি সবাই ধারণা পেয়েছেন। সুমন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কাঠগোলাপের দাম ছোট গাছ এটা হলো 800 টাকা, ছোট রেড কালার মনে হয়। সো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ব্র্যাক নার্সারি থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে সামনের বছর ইনশাআল্লাহ, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে। আমার জন্য দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।